হ্যালো ফ্রেন্ড, আশা করি সবাই ভালো আছো। আজও চলে এসেছি একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। iay বা PMAY অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বড় ঘোষণা করলেন আজকের বাজেটে। 2024-এর আজকে বাজেট পেশ করা হলো, সেখানে বড় ঘোষণা করেছেন তিনি। 2 কোটি বাড়ি দেওয়া হবে। হ্যাঁ, ঠিকই শুনছেন, 2 কোটি প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ি দেওয়া হবে যাদের মাথার উপর ছাদ নেই, যে সকল যোগ্য ব্যক্তিরা আছে তাদেরকে। তারা কিভাবে পাবে, কোন প্রসেসে পাবে, সবটাই সকলের জানা। যেটি সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হচ্ছে বাংলার ভাগ্যে কত বাড়ি জুটল, অর্থাৎ আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে কবে থেকে শুরু হবে নতুন বাড়ি, সেই সঙ্গে যে 2 কোটি বাড়ির অর্থ বরাদ্দ করা হলো সেখান থেকে বাংলার ভাগ্যে কত লক্ষ বাড়ি জুটল সেটি এখন দেখার। সেই সঙ্গে দেশের অর্থমন্ত্রী তিনি কি বলেছেন, বাংলার ভাগ্যে কত বাড়ি জুটল সে বিষয়ে আজকে বিস্তারিত বলবো। তার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি ফেসবুকের মাধ্যমে দেখছো তাহলে প্লিজ পেজটিকে ফলো করে পাশে থাকবে। তো বন্ধুরা, আমরা সরাসরি সেই প্রতিবেদনে চলে যাব যেখানে সবিস্তার দেওয়া আছে। 2 কোটি পরিবারকে পাকা বাড়ি দেবে সরকার, সেই সঙ্গে যারা ভাড়াটিয়া আছে তাদের জন্যও বড় ঘোষণা করেছেন দেশের অর্থমন্ত্রী। প্রধানমন্ত্রী আবাস যোজনার আওতায় দেশে তৈরি করা হবে আরও 2 কোটি বাড়ি, বাজেটে এমনই ঘোষণা করেছেন দেশের অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। পাশাপাশি বস্তি, কলোনি এলাকায় থাকা এবং ভাড়া বাড়িতে থাকা ব্যক্তিদের জন্যও নতুন ঘোষণা করা হবে। 2024 সালের অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। এবারের বাজেটে অন্তর্বর্তীকালীন হলেও মধ্যবিত্তের জন্য বেশ কয়েকটি বড় ঘোষণা করেছেন রাজ্যের অর্থমন্ত্রী। সরকার মধ্যবিত্তদের জন্য একটি বিশেষ আবাসন প্রকল্প আনবে। ভাড়া বাড়ি এবং বস্তিতে বসবাসকারী সাধারণ নাগরিকেরা এই স্কিমের সুবিধা নিতে পারবে, যার অর্থ দরিদ্রদের জন্য এই বাজেটে বড় উপহার দিলেন নির্মলা সীতারমন। পাশাপাশি প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়েও বাজেটের বক্তব্য রাখলেন নির্মলা। বাংলার প্রত্যেক মানুষের যারা অসহায়, মাথার উপরে ছাদ নেই, সেই সকল যোগ্য ব্যক্তিদের বাংলার আবাস যোজনার বাজেট নিয়ে বিশেষ আগ্রহ ছিল যে বাংলায় প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ির টাকা আটকে রাখা হয়েছে তার কী ব্যবস্থা নেবে সে বিষয়ে সবার নজর ছিল। তিনি জানান, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের আওতায় ইতিমধ্যে 3 কোটি পরিবারকে পাকা বাড়ির ছাদের ব্যবস্থা করা হয়েছে আগেই। একই সঙ্গে এই যোজনার আওতায় 2 কোটি নতুন বাড়ি দেওয়া হবে বলে জানান তিনি। আবারও নতুন করে 2 কোটি বাড়ি দেওয়া হবে। তো বন্ধুরা, দেখতেই পেলে প্রতিবেদনে পরিষ্কার লেখা আছে 2 কোটি বাড়ি অ্যালটমেন্ট করে দিয়েছে। বাংলায় যে দীর্ঘদিন ধরে প্রধানমন্ত্রী আবাস যোজনা বাড়ির টাকা আটকে রাখা হয়েছে সে বিষয়ে কিন্তু লোকসভায় কোনো আলোচনা হয়নি। সেই সঙ্গে 2 কোটি বাড়ির মধ্যে বাংলা কত পেল সেটাও কিন্তু ধোঁয়াশার মধ্যে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে বাংলার মানুষ যেমন সন্দিহান, সেই সঙ্গে রাজ্যে যে সকল যোগ্য ব্যক্তিরা আছে যাদের মাথার উপর ছাদ নেই, তাদের খুব দ্রুত বাড়ি দরকার, তাদের কি হয়, যাদের লিস্টে নাম অলরেডি আছে তারাই বা টাকা কবে পায়, সে সমস্তটাই কিন্তু অন্ধকারে রয়ে গেল আজকের বাজেটে। তো বন্ধুরা, বাংলার যে সকল মানুষ আজকের বাজেটের দিকে তাকিয়েছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে, তাদের সমস্ত স্বপ্ন কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে।
কোনো রকম কোনো আপডেট নেই বাংলায় বাড়ি কবে থেকে শুরু হবে সে বিষয়ে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে এইটুকুই আপডেট। সেই সঙ্গে অনুরোধ করব কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে অনুরোধ করব ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো, যাতে করে এই গুরুত্বপূর্ণ তথ্যটি সকলের কাছে পৌঁছে যায়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে, সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজ এ পর্যন্ত, ধন্যবাদ।